আপনাদের মধ্যে অনেকেই ডায়মন্ড ডাভ ঘুঘু Pakhi Palon করেন, কিন্তু এই পাখিটিকে বেশিরভাগ মানুষই বাজরিগার পাখির খাবার খাওয়ায়। সমস্যা হচ্ছে বাজরিগার পাখির খাবার কিন্তু ডায়মন্ড ডাভের জন্য প্রিপেয়ার করা না। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে ডায়মন্ড ডাভ পাখির খাবার তৈরি করতে হয়। আমি এখানে, আপনারা জানেন, আমার এই চ্যানেলের থেকে আপনাদের কাছে বাজরিগার সহ সব ধরনের পাখির খাবার বিক্রি করি। তো আজকে আমি আপনাদের 50 কেজি ডায়মন্ড ডাভ ঘুঘু পাখির খাবার তৈরির ফুটেজটা দেখাবো, কিভাবে আমরা এই খাবারগুলো তৈরি করি। তো এই খাবারটা তৈরি করতে আমরা মূলত 8টা উপকরণ ব্যবহার করি, যেটা ডায়মন্ড ডাভের সুষম খাবার, যা তাদের ডিম বাচ্চা করাতে সহায়ক। এখানে প্রথম যে আইটেমটা আমার হাতে লাল দেখতে পাচ্ছেন, এটা হলো মূলত রেড মিলেট। দ্বিতীয় আইটেমটা যেটা আমি আপনাদের দেখাচ্ছি, এটা হলো ব্ল্যাক মিলেট বা কালো মিলেট। আসলে এখানে 4 ধরনের মিলেট ব্যবহার করা হয় ডায়মন্ড ডাভের খাবার তৈরির ক্ষেত্রে। অনেকে আছে শুধুমাত্র চীনা এবং কাউন মিক্সার করে এটা ডায়মন্ড ডাভকে খাইয়ে দেয়, কিন্তু এটা পাখির সুষম খাবার নয়। ওদের সুষম খাবার তৈরি করতে গেলে এরকম 8টা উপকরণের মিক্সার আপনাকে করতে হবে। তো এই উপকরণগুলো যদিও কম কম পরিমাণে ব্যবহার করতে হয় এবং চীনা এবং কাউনটা সবচেয়ে বেশি ব্যবহার করতে হয়, কিন্তু এগুলো দরকারি। তো এবারে যে আইটেমটা দেখছেন, এটা হলো হোয়াইট মিলেট এবং এখানে সাথে ইয়েলো মিলেট রয়েছে। তো এই 4 ধরনের মিলেট আপনাকে ব্যবহার করতেই হবে যদি আপনি ডায়মন্ড ডাভের জন্য একটা সুষম খাবার তৈরি করতে চান, কেননা চীনা এবং কাউন তাদের সমস্ত পুষ্টি চাহিদা পূরণ করতে পারে না। আপনি চাইলে আমার কাছ থেকে এই খাবারগুলো কিনতে পারেন। আমরা এই খাবারগুলো 180 টাকা কেজি হিসেবে বিক্রি করছি। মিনিমাম 2 থেকে 3 কেজি অর্ডার করতে হবে, আর সারা বাংলাদেশে সব জায়গায় ডেলিভারি দেওয়া যায়। এবারে আমি আপনাদের একটা স্পেশাল আইটেম দেখাবো, এটা হলো মূলত গুজি তিল। গুজি তিল এমন একটা খাবার যেটা পাখির শরীরে ইমিউন সিস্টেম ভালো রাখতে এবং তাদেরকে সব ধরনের রোগবালাই থেকে বাঁচিয়ে রাখতে, মানে সহজ কথা প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে। আসলে ডায়মন্ড ডাভ সূর্যমুখীর বীজ যেহেতু খেতে পারে না এবং অন্য কুসুম ফুলের বীজের মতো তেল বীজগুলো যেহেতু খেতে পারে না, তাই এদেরকে এর অল্টারনেটিভ হিসাবে এই গুজি তিলের বীজ ব্যবহার করে খাওয়াতে হয়। তো এটা আপনাকে দিতেই হবে, এর কোনো অল্টারনেটিভ নেই। আর নর্মালি যে বাজরিগারের খাবারগুলো বাজারে পাওয়া যায় সেটার মধ্যে কিন্তু এটা একেবারেই ব্যবহার করা হয় না। প্লাস আমাদের খাবারটারও যেটা বাজরিগারের সেটার মধ্যে এই গুজি তিল ব্যবহার করা হয় না। এজন্য আপনাকে স্পেশালি এই ডায়মন্ড ডাবের খাবারটাই অর্ডার করতে হবে যদি আপনি ওদের জন্য সুষম খাবার চান। এবারে যে আইটেমটা, এটা সচরাচর একটা কমন আইটেম, এটা হলো মূলত কাউন। এই কাউনটা সাধারণত মানুষও খেয়ে থাকে, প্লাস সব ধরনের পাখির খাবারই কম বেশি ব্যবহার করা হয়। ডায়মন্ড ডাবের খাবার তৈরিতেও এটা ভালো মাত্রায় ব্যবহৃত হয়, যেটা সহজে হজমযোগ্য হওয়ার কারণে পাখি তাদের বাচ্চাদের সহজে খাইয়ে দিতে পারে এবং বাচ্চাগুলো সহজে হজম করতে পারে, প্লাস পাখিকেও হজম প্রক্রিয়ায় সহায়তা করতে এটা সাহায্য করে। আর এবারে যে আইটেমটা আপনারা আমার হাতে দেখছেন, এটা হলো চীনা।
চীনাটা আপনার ডায়মন্ড ডাবের খাবারের একটা সবচেয়ে বড় অংশ, যেটা সহজে হজমযোগ্য এবং এটা পাখির জন্য প্রায় সব ধরনের পুষ্টি উপকরণের বেশিরভাগটাই পূরণ করতে পারে বলে এটা ব্যাপক মাত্রায় ব্যবহৃত হয় ডায়মন্ড ডাবের খাবার তৈরিতে। আপনি চাইলে খাবার অর্ডার করতে পারেন, স্ক্রিনে দেখানো আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ যুক্ত করা আছে, এখানে যোগাযোগ করতে পারেন বা এই নাম্বারে ফোনও করতে পারেন, কিংবা আপনি চাইলে এটা আপনার ফেসবুক লিঙ্কও দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করতে পারেন। এই যে আইটেমটা দেখছেন এটা হলো মূলত পোলাও ধান, এটাও ডায়মন্ড ডাবের খাবারে একটা পার্সেন্ট ব্যবহার করতে হয়। আসলে ওদের এই খাবারগুলো তৈরির ক্ষেত্রে শীত, গ্রীষ্ম, গরম ভেদে খাবারে এই আইটেমগুলোর মিক্সচারে কম বেশি করা হয়, সবসময় একই রকম রাখা হয় না। এক্ষেত্রে আপনাকে এটা বুঝতে হবে, যদি সবসময় একই রকম রাখা হয় তাহলে তাদের যে প্রপার নিউট্রিশন বা গরমের সময় যে নিউট্রিশন দরকার, শীতে যে নিউট্রিশন দরকার, জিনিসটা কিন্তু আলাদা। আমরা এটা মেনটেন করছি, আপনি জাস্ট আমাদের এই খাবারগুলো অর্ডার করলে আপনি ওই মেনটেন খাবারটাই পাবেন। শীতের সময় শীতেরটা পাবেন, গরমের সময় গরমেরটা পাবেন, সেই অনুযায়ী মেনটেন করা। তো আশা করি। আর সবচেয়ে বড় ব্যাপার যেটা, যে বাজিগারের খাবার কিন্তু ডায়মন্ড ডাবের পুষ্টি চাহিদা পূরণ করতে পারে না, প্লাস বাজারের খাবারগুলোতে প্রচুর মাত্রায় ধুলা থাকে। এক্ষেত্রে আপনার আমাদের যে খাবারটা আমরা সেল করতেছি 180 টাকা কেজি হিসাবে, আপনি মিনিমাম 2 থেকে 3 কেজির মতো অর্ডার করতে পারবেন। তো যদি অর্ডার করতে চান ভিডিওর স্ক্রিনে দেখানো নাম্বারটাতে যোগাযোগ করতে পারেন, বা ফেসবুকের লিঙ্ক ভিডিওর প্রথম কমেন্টে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকেও যোগাযোগ করতে পারেন, বা ভিডিওতে দেখানো নাম্বারটায় হোয়াটসঅ্যাপ করা আছে, এখানেও আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে বলবেন, আর আপনার পাখির জন্য খাবার প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।